পরিচয় পর্বটা একটু আপনাদের আমি অ্যাকচুয়ালি এই জেলারই ছেলে, ঠিক আছে? আমার বাড়ি ডায়মন্ড হারবারে, আর বেড়ে ওঠা সবটাই ডায়মন্ড হারবারে, ঠিক আছে? স্কুলিং আমার রামকৃষ্ণ মিশন শিক্ষা মন্দির থেকে পাস করা, তারপরে এমবিবিএস এমডি করি আমি হচ্ছে পিজি হাসপাতাল থেকে, আর ডিএম পাস করলাম আমি এই বছরই আরজিকর থেকে, কার্ডিওলজি। তো ব্যাপারটা এসে মানুষের মধ্যে এসে মানুষকে সেবা দেওয়াটাই হচ্ছে মেন এখন এ হয়ে গেছে, ঠিক আছে? পেশেন্টটাকে হসপিটাল হোক বা যেভাবেই হোক একটা স্টেবিলাইজ করে তাকে যদি একটা ইনস্টিটিউশনাল কেয়ার দিতে পারেন, তার আউটকামটা অনেকটাই ভালো হয়। মানে যতটা আপনারা একটা ছোট জায়গায় থেকে যতটা কাজ করতে পারবেন, একটা যদি ইনস্টিটিউশন যেটা হয়ে যায় সেটা হচ্ছে টাইম। যত আগে জিনিসটাকে ডায়াগনোসিস করা যায়, যত আগে জিনিসটাকে ডায়াগনোসিস করা যায়, যত তাড়াতাড়ি জিনিসটাকে কিছু করা যায়, সেটাতেই ওনার পেশেন্টের জন্য বেশিরভাগটা উপকারটা সেটাতেই হয়। আপনারা চেষ্টা করুন, আমরা আসছি, ঠিক আছে? যতটা করা যায় ওই নাম্বারগুলো নিয়ে রাখুন। যদি কোনো রাত বিরেতে যদি দরকার হয়, প্রয়োজন হয়, ইসিজি পাঠান, যদি কারোর দরকার প্রয়োজন পড়ে সেটা যেভাবে করার সেগুলো করে দেওয়া যাবে। আর ম্যাক্সিমাম তো এখন সবই যতটা সম্ভব আমরা কার্ডের মাধ্যমেই করে দেওয়া। এই হার্ট অ্যাটাকের পেশেন্ট খুবই ঠিক আছে, যদি এরকম প্রয়োজন পড়বে আপনারা আসুন, আমি যথাসাধ্য চেষ্টা করবো নিজের দিক থেকে যতটা করার, ঠিক আছে? শুধু পেশেন্ট একটা হার্ট অ্যাটাক হয় আর একটা হার্ট ব্লক হয়, এমার্জেন্সি বলছি, বাকি আরও তো অনেক রোগ আছে। এটা এমার্জেন্সি সিচুয়েশন, যখন আপনাকে পেশেন্ট বাঁচবে না মরবে, আপনাকে একটা কিছু করলে আপনি পেশেন্টটাকে ইমপ্রুভ হবে। সেই সমস্ত পেশেন্ট হঠাৎ যেগুলো হার্ট অ্যাটাকের পেশেন্ট, সেগুলো হঠাৎ বুকে ব্যথা, হঠাৎ করে অজ্ঞান হয়ে যাওয়া, ঠিক আছে, হঠাৎ করে শ্বাসকষ্ট শুরু হলো, এটাকে আমরা প্যালপিটেশন বলি, বুক ধড়ফড় করা, এইগুলো নিয়ে ক্যাটাগরি অফ পেশেন্ট এগুলো আসবে আপনার মোটামুটি হার্ট অ্যাটাকের পেশেন্ট হিসাবে। আর যেগুলো হার্ট ব্লক হচ্ছে সেগুলো জেনারেলি আসে বারে বারে অজ্ঞান হয়ে যাওয়া, হঠাৎ করে অজ্ঞান হয়ে গেল, চলতে গিয়ে হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে গেল। সেটা আপনাকে ডিফারেন্সিয়েট করে নিতে হবে, এটা মাথার স্ট্রোক হলো না হার্টটা ব্লক হলো। সেক্ষেত্রে মেনলি দুটো ক্যাটাগরি অফ পেশেন্টকে আপনাকে ইসিজিটা হচ্ছে খুব দরকারি। এটা হচ্ছে সব থেকে কম পয়সায় সব থেকে একটা ভালো ইনভেস্টিগেশন। ইসিজিটা করে আপনারা যত তাড়াতাড়ি জিনিসটাকে চ্যানেলাইজ করতে পারবেন। যদি আপনার মনে হলো যে ইসিজিটা নর্মাল রয়েছে, আপনি সেভাবে তারপরে তাকে সিটি স্ক্যান করে জিনিসটাকে ইভ্যালুয়েট করতে পারলেন যে একটা এটা ব্রেন স্ট্রোক হলো কিনা। আর একটা যদি দেখেন যে আপনার বুক ব্যথা হচ্ছে, একটা ইসিজি করলেন, ট্রপটি তো সবসময় করা যায় না, সম্ভব হয় না, একটা হসপিটাল সেট আপে না হলে তো ট্রপটি তো করতে পারবেন না।
তো মেনলি এটা। আর যদি দেখা যায় যে বুকে ব্যথা হচ্ছে, আপনার মনে হচ্ছে যে এটাকে হার্ট অ্যাটাক বলে মনে হচ্ছে, তো সেক্ষেত্রে যদি কোনো কন্ট্রাইন্ডিকেশন না থাকে, মানে যদি পেশেন্টের কোনো ব্লিডিংয়ের হিস্ট্রি নেই, আগে কোনোদিন স্ট্রোক হয়নি, প্রেশারটাও মোটামুটি ঠিক আছে, 170-80-র মধ্যেই ঘোরাফেরা করছে, তার থেকে কম হলে ঠিক আছে, অসুবিধা নেই, বেশি হলে অসুবিধা, আপনারা লোডিং ডোজটা দিয়ে দিতে পারেন। সেটা মানে অ্যাসপিরিন 75 করে 4টে ট্যাবলেট, ক্লোপিডোগ্রেল 75 করে 4টে ট্যাবলেট আর অ্যাটোরভাস্টাটিন 80, এটুকু আপনারা নির্ভয়ে দিতে পারেন, এতে কোনো রুগীর কোনো ক্ষতি হয় না। কিন্তু এখন যা দিনকাল পড়েছে, ঠিক আছে, সেটা তো এখন এতগুলো ওষুধ খেয়ে একটা পেশেন্ট হয়তো হার্ট অ্যাটাক হলো, ওই অবস্থাতেই পেশেন্টটা হার্ট অ্যাটাকের জন্যই কোলাপস করলো। আপনি 8-10টা ট্যাবলেট দিলেন, তাতে এবার পেশেন্ট আপনাকে বললো এই ওষুধগুলো খাওয়ার জন্য এটা হয়েছে। এখন এটাই হচ্ছে বাস্তব ঘটনা। কিন্তু জিনিসটা আপনি কিন্তু পেশেন্টের উপকারই করেছিলেন, এবার পেশেন্টটা খারাপ হতেই পারে, সেটা এবার ওই আর কি আপনাকে একটু বুঝে শুনে এগোতে হবে। পেশেন্ট পার্টিটা কতটা চাইছে, যে পেশেন্ট কতটা চাইছে আমি কতটা ভালো হতে চাই, সেটাও একটা ম্যাটার করে। তো লোডিং ডোজটা আপনি নির্ভয়ে দিতে পারেন, এতে কিছু ক্ষতির কিছু হয় না। যে লোডিং ডোজ দেওয়ার পরে কিছু হয়ে গেল পেশেন্টের, সেটা এদিক দিয়ে কিছু হয় না। অ্যাসপিরিন, ক্লোপিডোগ্রেল, অ্যাটোরভাস্টাটিনে রোগীর ক্ষতি কিছু হয় না, আদাতে যদি না কোনো আগের হিস্ট্রি থাকে, যে একটা মাথায় একটা স্ট্রোক হয়েছিল, ব্লিডিং হয়েছিল, বা আগে কোনো ব্লিডিংয়ের হিস্ট্রি আছে, তাছাড়া পেশেন্টের অসুবিধা কিছু হয় না খুব একটা, ঠিক আছে। তারপরে যদি এবার হসপিটালে শিফট করেন, তখন স্ট্রেপ্টোকাইনেজ দেওয়া হবে না কি কি করা হবে সেগুলো তারপরের ব্যাপার। প্রাথমিকভাবে এইটুকু করতেই পারে, ঠিক আছে। আর কিছু মায়োকার্ডিয়াল ইনফার্কশন, সেইগুলো যদি ইসিজিটা হয়, মোটামুটি আমার ইসিজি চেঞ্জেস উইদিন আধা ঘন্টার মধ্যে চলে আসে। ধরুন পেশেন্টের বুকে ব্যথা শুরু হয়েছে, যদি সেটা এমআই হয় তাহলে ইসিজি চেঞ্জেসটা আধা ঘন্টার মধ্যে মোটামুটি চলে আসে। আর ট্রপটিগুলো যেগুলো পজিটিভিটি হয় সেগুলো একটু পরের দিকে হয়, মোটামুটি 2.5-3 ঘন্টা পর থেকে সেগুলো হতে শুরু করে। তো আর্লিয়েস্ট কিন্তু ইসিজি, আধা ঘন্টার মধ্যে যদি ইসিজিটা আপনি পারেন, সেটা যদি চেঞ্জেস পান সিগনিফিকেন্ট, ইকোটা তো সেটা তো আপনার সেট আপের দরকার। আপনি তো বলছি আপনি ইনিশিয়ালি কি করবেন, ইকো তো করতেই হবে পরে, ইকো তো করে আমাকে দেখতে হবে কতটা ড্যামেজ হলো হার্টে, ঠিক আছে। তারপরে তাকে অ্যানজিও করে কতটা লাভ হবে, অ্যানজিও করার পরে যদি স্টেন্ট করতে হয় সেটাতে আলটিমেটলি পেশেন্টের ইমপ্রুভমেন্ট কতটা হবে, সেগুলো জাজমেন্ট বাই ইকো। আর আপনার ইনিশিয়াল আপনি একটা হার্ট অ্যাটাক হলো, আপনার একটা বুকে ব্যথা উঠলো, ইসিজি করলেন, সেটা কতটুকু তার চেঞ্জেস পেলেন, সেটা ডিপেন্ড করছে আপনার ইসিজির ওপর। ইসিজিটা যত আর্লি করতে পারবেন সেটাই, মানে আমি তো বলবো সবার কাছে আপনি থাকাটা জরুরি, কারণ আপনি ইসিজি মানে সে আমাকে পাঠান, অন্য কাউকে পাঠান, কোনো মেডিকেল এতে পাঠান, আর্লি ডায়াগনোসিস যত হবে পেশেন্টের ইমপ্রুভমেন্ট তত ভালো হবে, ঠিক আছে।